ওই যে আমাদের পদ্মা সেতু দেখা যায়, পদ্মা সেতু দক্ষিণ থানা, পদ্মা সেতু থেকে প্রায় দেড় কিলো বা দুই কিলো পশ্চিমে পূবে আমাদের zero point chairman Altaf Hossain Khan এর বাড়ির সামনে ভয়াবহ বাগান দেখা দিছে। আবার কিছুদিন দুই দিন আগে দুই দিন আগে আমাদের মাঝের ঘাট সোজা প্রায় দু তিনশো মিটার জায়গা ভেঙে ফেলাইছে এক মিনিট দুই মিনিটের মধ্যে। দুইটা বিল্ডিং ছিল। এখন এই যে জিরো পয়েন্ট এলাকাও এই যে কয়েকগুলো কয়েকটি ঘর বাড়ি গেছে গা। এই যে দেখতেছেন আপনারা একটা মসজিদ, এই যে দুইতলা একটা মসজিদ, মসজিদটা একটু দেখাই। দুইতলা মসজিদটা মসজিদটা ভয়াবহ ভাঙনের কবলে। এই যে পুরান ঘর ছিল আলতাফ খান গোডাউন ঘর, সেটা ভেঙে লাইতেছে। এই যে মসজিদ কত সুন্দর নতুন একটা মসজিদ দিছে, এই মসজিদটা ভাঙনের কবলে। এই যে এই যে পদ্মা, এই যে এখান থেকে এখানে। আপনারা যেখানেই থাকুন অতি দ্রুত জিরো পয়েন্ট চলে আসুন, মানুষের অনেক দরকার, অনেক ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে ঘর চলে গেছে। দ্রুত জিও ব্যাগ আসছে, কিন্তু জিও ব্যাগে কাজ হচ্ছে না। দুই পল্টন জিও ব্যাগ আসছে, ওই দিক দিয়ে কাজ করতেছিল, ওইদিকে মাঝিরঘাট সোজা যেই ভাঙছে ওখানে কাজ করতেছিল এই জিও ব্যাগের পল্টনগুলা, সেখান থেকে দ্রুত এইদিকে আনছে। তারপরও আল্লাহ না ভাঙ ভাঙা কমাইলে হয়তো ভাঙা কমানো সম্ভব না। দোয়া করি মসজিদটা যেন থাকে, আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়াই করি। এই যে গাছটি হয়তো হয়তো এখনই যাবে গা। আপনারা দ্রুত জিরো পয়েন্টে চলে আসুন, এখানে অনেক মানুষের দরকার। এই যে মসজিদটা, ওইদিকে শত শত ঘরবাড়ি বিলীন হয়ে যাবে। আমরা গত পরশু দেখছি মাঝির ঘাট সোজা, পদ্মা সেতু দক্ষিণ থানা মাঝির ঘাট সোজা কি ভয়াবহ ভাঙন। এখন আবার ভাঙনের কবলে পড়ছে জিরো পয়েন্ট এলাকা। একেবারে চেয়ারম্যান আলতাফ হোসেন খান এর বাড়ির সোজা পুরা বরাবর, তার বাড়িতেও তিনটা বিল্ডিং, আল্লাহ যেন রাখে সব। এই মসজিদটা কিছুদিন আগে মাঝে মাঝে ইতিমধ্যে টাইলস দিয়ে বাঁধছে, উপর দিয়ে এখনো টাইলস দিতে পারে নাই। এই মসজিদটা সোজা এখন ভয়াবহ ভাঙন। আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর বেটা, আল্লাহ আল্লাহ কর, জানি ভাঙন কমে। এই যে জি ব্যাগ আসছে, এটা হয়তো এখানে চাপাবে, তারপর ফালাবে। এই এই সোজা এটা জি ব্যাগ ফালাইছে কিছু, কিন্তু কাজ হচ্ছে না, এখন আবার ভরতেছে।
বিরাট বড় চাল, সরাই না আসলেই কষ্টসাধ্য। আপনারা দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন মাঝিরঘাট জিরো পয়েন্টে। এই যে এটা ভেঙে যাবো, এটা ভেঙে, এই যে একটা ভেঙে গেল। চলুন, এই আপনারা একটু সরেন, সরেন, এই গাছ ভেঙে যাবো, এই গাছ ভেঙে গেল, সরেন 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 সরেন, এই যে ভেঙে গেল গাছটা। আরে আল্লাহ তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো। এই যে এটা যাবো, এটা যাবো, এটা যাবো, সরেন সরেন, হ্যাঁ এটা সর রফিক, সর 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 সর, এটা ভেঙে যাবো। আল্লাহ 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 কর, আল্লাহ তুমি রাখো সবারে। এই বৃষ্টির মধ্যে মানুষ ভেঙে যাইতেছে গা বাড়ি ঘর, শত শত বাড়ি ঘর, এইদিকে শত শত বাড়ি ঘর, সব পাকা বিল্ডিং, পাকা বিল্ডিং, বিল্ডিং গুলো সব ভেঙে যাইতেছে, ভেঙে যাবো। সর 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 সর, এটা ভেঙে যাবো, এটা ভেঙে যাবো।
সব ভাঙবো, কিছু থাকবো না।
আল্লাহ আল্লাহ, মসজিদটাই তো কষ্ট। আল্লাহ, এই যে দেখেন আল্লাহ দেখি রাখেনি। এই যে জিবাক আসতেছে, দ্রুত যদি জিবাক ফালায় তাহলে দেখি আল্লাহ রাখে কিনা। আমার আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ সবারে তুমি রক্ষা করো।
গদলে ওই কইরা নিমিশ কইরা রে।
এই জিবাক আসছে, এই যে আমাদের চেয়ারম্যান আলতাফ হোসেন খান আসছে, তার তত্ত্বাবধানে দ্রুত জিবাক আসছে। এই যে চলে গেল, চলে গেল, এই চলে গেল, এই যে চলে গেল এখানে। আল্লাহ, মসজিদ থেকে এই যে মসজিদটা বিশ মিটার আছে, আল্লাহ মনে হয় মসজিদটা নিয়ে যাবে। আল্লাহ।